হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখো খুবই সুন্দর কালারফুল চৌকো একটি ম্যাট তোমাদের জন্য তৈরি করেছি। এই রকম আমি দুটি ম্যাট তৈরি করব। তো এই দুটি ম্যাটের সাহায্যে আমি একটি Cushion cover তৈরি করব, সেটি তোমাদের পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এই স্কোয়ার ম্যাটটা আমি কিভাবে বানিয়েছি। দেখো, প্রথমে একটি কালারের উল নিয়ে নিতে হবে। তারপরে আমি একটি ম্যাজিক রিং তৈরি করলাম। এই রিংয়ের ভেতরে প্রথমে আমি চেন তৈরি করছি। আমি এখানে চারটি চেন তৈরি করলাম। তারপরে ডাবল ক্রুশ শুরু করেছি এবং ডাবল ক্রুশের পরে আবার একটি চেন। এইভাবে মোট বারোটি ডাবল ক্রুশ এবং মাঝে একটি করে চেন তৈরি করে নিতে হবে। এটি প্রথম রাউন্ড। প্রথম রাউন্ডে বারোটি ডাবল ক্রুশ, তাদের মাঝে একটি করে চেন। আমি এখানে বারোটি ডাবল ক্রুশ তৈরি করছি এবং ডাবল ক্রুশের পরে একটি করে চেন তৈরি করছি। আমার বারোটি ডাবল ক্রুশ তৈরি হয়ে গেছে। তো প্রথমেই যে চারটি চেন করেছিলাম সেখানের থার্ড চেনে দেখো স্লিপ করে আমি জয়েন্ট করে নিয়েছি। এটি আমার প্রথম রাউন্ড শেষ হলো। এবারে শুরু হচ্ছে দ্বিতীয় রাউন্ড। এই একই কালারের উল দিয়ে দেখো চেন স্পেসে একটি স্লিপ স্টিচ করে আমি চেন স্পেসে চলে গেছি এবং এখানে এসে প্রথমে তিনটি চেন এবং একই জায়গায় আবারও একটি ডাবল ক্রুশ, তাদের মাঝে একটি চেন। এইবারে চেন স্পেসে প্রত্যেকটি চেন স্পেসে দুটি করে ডাবল ক্রুশ করব আর দুটি ডাবল ক্রুশের মাঝে একটি করে চেন তৈরি করব। দেখো দুটি ডাবল ক্রুশ করছি, তারপরে একটি চেন করব, আবারও দুটি ডাবল ক্রুশ। তো এইরকমভাবে বারোটি যে চেন স্পেস আছে সেইখানে দুটি করে ডাবল ক্রুশ তৈরি করে নিতে হবে আর তারপরে একটি চেন। এইভাবে কমপ্লিট করব দ্বিতীয় রাউন্ড। তো আমার দ্বিতীয় রাউন্ড কমপ্লিট হয়ে গেছে। এবারে শুরুতে যে থার্ড তিনটি চেন করেছিলাম সেই তিনটি চেনের থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে নিয়েছি। স্লিপ করে এগিয়ে যাব চেন স্পেসে। এই চেন স্পেসে এসে শুরুতে তিনটি চেন, তারপরে একই জায়গায় আরও দুটি ডাবল ক্রুশ, মোট তিনটি ডাবল ক্রুশ ধরতে হবে। এবারে একটি চেন, আবারও চেন স্পেসে তিনটি ডাবল ক্রুশ, আমি এখানে একই কালারের উল দিয়ে এই রাউন্ড অংশটি তৈরি করে নিয়েছি। এটি থার্ড রাউন্ড। দেখো তিনটি করে ডাবল ক্রুশ করছি, তারপরে একটি চেন, আবারও তিনটি ডাবল ক্রুশ, একটি চেন। এইভাবে আমি থার্ড রাউন্ড কমপ্লিট করে নেব। চলে এসেছি থার্ড রাউন্ডের শেষে, একটি চেন এবং শুরুতেই যে তিনটি চেন করেছিলাম তার থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন করব এবং সুতোটিকে উলটিকে এখানে কেটে নেব। আমি এই চৌকো ম্যাটটি চারটি কালারের উল দিয়ে তৈরি করেছি। তো এবার দ্বিতীয় কালারটি নিয়ে নিলাম। যে কোনো একটি চেন স্পেসে আমি জয়েন্ট করব। জয়েন্ট করার পরে যেখানে জয়েন্ট করছি সেখানে দেখো প্রথমে তিনটি চেন তৈরি করে নিচ্ছি, তারপরে আবারও দুটি ডাবল ক্রুশ করব এই একই জায়গায়। এখানেই আমি তিনটি চেন তৈরি করব। এই একই জায়গায় আবারও তিনটি ডাবল ক্রুশ তৈরি করব। এই রাউন্ড যে পর্যন্ত আমি থার্ড রাউন্ড পর্যন্ত রাউন্ড ম্যাটটি তৈরি করলাম, এবার এখান থেকে স্কোয়ার তৈরি হবে। তো স্কোয়ারের জন্যে প্রথম যেখান থেকে আমি কাজটি শুরু করলাম সেখানেই দেখো তিনটি ডাবল ক্রুশ, তিনটি চেন, তিনটি ডাবল ক্রুশ করেছি। তারপরের ইন্টারভ্যালে অর্থাৎ দুটি ব্লকের মাঝে যে ফাঁকা জায়গা আছে অর্থাৎ চেন স্পেস, তো সেই চেন স্পেসে তিনটি করে ডাবল ক্রুশ করছি, তাদের মাঝে কোনো চেন তৈরি করছি না। দেখো দুটি ব্লকের মধ্যে কাজ হয়ে গেছে। এইখানে এসে আবার একটি কর্নার তৈরি হবে। তো কর্নার যেখানে যেখানে তৈরি হবে সেই কর্নার জায়গায় তিনটি ডাবল ক্রুশ, তিনটি চেন এবং একই জায়গায় আবারও তিনটি ডাবল ক্রুশ তৈরি করব, তাহলে কর্নার তৈরি হবে। আমি দেখিয়ে দিচ্ছি, দুটি ডাবল ক্রুশ, তিনটি ডাবল ক্রুশ তৈরি হয়ে গেল। এবারে দেখো সুন্দর দুটি কোনা আমার তৈরি হয়ে গেছে। এইবারে দুটি এই যে চেন স্পেস আছে বা ব্লক আছে, সেই ব্লকের মধ্যে দেখো তিনটি ডাবল ক্রুশ তৈরি করলাম। পরের ব্লকে চলে গেলাম, সেখানেও তিনটি ডাবল ক্রুশ তৈরি করলাম। পরের গ্যাপে চলে যাচ্ছি, সেই গ্যাপের মধ্যে তিনটি ডাবল ক্রুশ, তিনটি চেন, তিনটি ডাবল ক্রুশ তৈরি করব, তাহলে কর্নার তৈরি হবে। তো আমার তিনটি কর্নার এই পর্যন্ত তৈরি হয়ে গেল। দেখো তিনটি চেন তৈরি করব, একই জায়গায় আবারও তিনটি ডাবল ক্রুশ তৈরি করব। এইভাবে চতুর্থ রাউন্ড আমি শেষ করব।
আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। এই গ্যাপটির মধ্যে তিনটি ডাবল ক্রুশ, চলে যাব পরের গ্যাপে, এখানেও তিনটি ডাবল ক্রুশ, এদের মাঝে কোনো চেন দিতে হবে না। এইবারে চলে যাব কর্নারে, এইখানে তৈরি হবে কর্নার। তো এইখানে প্রথমে তিনটি ডাবল ক্রুশ তৈরি করব, তারপরে তিনটি চেন তৈরি করব, আবারও এই একই জায়গায় তিনটি ডাবল ক্রুশ তৈরি করলেই দেখো সুন্দর কর্নার তৈরি হয়ে যাবে। শুরুতে রাউন্ড ছিল, আমি পুরোটাই এখানে দেখিয়ে দিচ্ছি। শুরুতে রাউন্ড করে শুরু করেছিলাম, এবার দেখো এখানে স্কোয়ারে চলে আসলো, অর্থাৎ স্কোয়ার শেপে চলে আসলো। এই যে দুটি ব্লক আমি তৈরি করে নিয়েছি। এইবারে শুরুতেই যে তিনটি চেন করেছিলাম, তো সেই তিনটি চেনের থার্ড চেনে আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে নেব। শেষ হবে আমার চতুর্থ রাউন্ড। পঞ্চম রাউন্ডটি এই একই কালারের উল দিয়ে করব। তার জন্য কি করছি দেখো, এই যেখানে আরও দুটি ডাবল ক্রুশ ছিল, সেই ডাবল ক্রুশের চেনের মধ্যে স্লিপ করে এগিয়ে যাচ্ছি এবং চেন স্পেসে চলে আসলাম। এইখানে এসে আবারও তিনটি চেন, একই জায়গায় দুটি ডাবল ক্রুশ করব, তাহলে তিনটি ডাবল ক্রুশ হয়ে গেল। এটি কর্নার জায়গা। আবারও তিনটি চেন করব, এই একই জায়গায় আবারও তিনটি ডাবল ক্রুশ। নিচের রাউন্ডে অর্থাৎ চতুর্থ রাউন্ডে ছিল দেখো এখানে দুটি ব্লক করেছিলাম, এবার তিনটি ব্লকের মধ্যে দেখো তিনটি করে ডাবল ক্রুশ করব। গুনে দেখিয়ে দিচ্ছি, এক, চলে যাব পাশের গ্যাপে, দুই, চলে যাব পাশের গ্যাপে, এই হচ্ছে তিন। তিনটি হয়ে যাওয়ার পরে চলে আসলাম কর্নারে। কর্নারে এই চেন স্পেসে যেখানে তিনটি চেন করেছিলাম সেই চেন স্পেসের মধ্যে তিনটি ডাবল ক্রুশ, তিনটি চেন, আবারও তিনটি ডাবল ক্রুশ তৈরি করতে হবে। তাহলে কর্নারটি এইভাবেই প্রত্যেকবার একই রকমভাবে কর্নার আমি স্টিচ করব। তো দেখো দুটি কর্নার তৈরি করেছি, আরও দুটি কর্নার তৈরি করে নিতে হবে। আমি তৈরি করে নিয়েছি। চলে এসেছি রাউন্ডের শেষে থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন করব এবং উলটিকে এখান থেকে কেটে নিতে হবে।
দ্বিতীয় কালারের উলের কাজ শেষ হলো। এই যে উলগুলো দেখা যাচ্ছে এটা কেটে নেবে, আর এই উলটাকে দেখো আমি এই কাজের মধ্যেই জড়িয়ে নেব। তৃতীয় কালারের উল নিয়ে নিয়েছি, আর আগের উলটিকে ওপরে কাজের সঙ্গে হাতের মাধ্যমে চেপে ধরে তিনটি চেন তৈরি করতে হবে। এই চেন স্পেসে দুটি ডাবল ক্রুশ তৈরি করব, তিনটি চেন তৈরি করব, একই জায়গায় আবারও তিনটি ডাবল ক্রুশ। এখানে আর কিছুই না, প্রত্যেকবার কর্নারে একই রকম প্যাটার্ন হবে, আর মাঝখানের ব্লকের সংখ্যা প্রত্যেক রাউন্ডেই একটি করে বাড়বে। প্রথম রাউন্ডে দুটি, তারপরের রাউন্ডে ছিল তিনটি। এবার এই যে লাল কালারের উল দিয়ে এখানটা আমি সুতোগুলো কেটে নেবো, উলগুলো কেটে নেব। এই যে লাল কালারের উল দিয়ে যে কাজটি আমি এখন করছি, এখানে দেখো ব্লকের সংখ্যা হবে মাঝখানে চারটি, দেখিয়ে দিচ্ছি গুণে। দেখো এখানে তিনটি ডাবল ক্রুশ করব, এক, চলে গেলাম পাশের গ্যাপে, এখানেও আরেকটি ব্লক তৈরি করব, দুই, এটি তিন, এটি চার। বুঝতেই পারছো প্রত্যেক রাউন্ডেই এই ব্লকের সংখ্যা একটি একটি করে বাড়ছে। এবং চলে আসলাম কর্নারে। কর্নারে এসে চেন স্পেসের মধ্যে তিনটি ডাবল ক্রুশ, তিনটি চেন, একই জায়গায় তিনটি ডাবল ক্রুশ। খুবই সিম্পল ডিজাইন, শুধু কালারফুল, বিভিন্ন কালার দিয়ে এই ম্যাটটি তৈরি করবে, খুবই সুন্দর লাগবে। আমি তোমাদের দেখিয়ে দেবো। এখানে আমি চারটি কালার ব্যবহার করেছি। তো আমি রাউন্ডের শেষে চলে এসেছি, থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন করব এবং যে ডবল ক্রুশ ছিল দুটো, সেই ডবল ক্রুশের চেনের মধ্যেও স্লিপ স্টিচ করে এগিয়ে এসে চেন স্পেসে আমি চলে আসলাম। তারপরে তিনটি চেন, একই জায়গায় দুটি ডাবল ক্রুশ, তিনটি চেন, আবারও একই জায়গায় তিনটি ডাবল ক্রুশ। শেষ হয়ে গেল আমার কর্নারের কাজ। এইবার ব্লকের সংখ্যা আগের রাউন্ডে পাঁচটি ছিল, এবারে ছটি হবে। সরি পাঁচটি ছিল, সরি চারটি ছিল, এবারে পাঁচটি হবে। গুনে দেখিয়ে দিচ্ছি, এক, দুই, তো আমি লাল কালারের উলের দুটো করে রাউন্ড তৈরি করেছি প্রত্যেকটি কালারেই, দেখো সেটিও কাজ শেষ হয়ে গেল। এই আমার চতুর্থ কালারের উল, প্রত্যেকবারের মতো এবারও একই রকমভাবে জয়েন্ট করে নিচ্ছি। তারপরে তিনটি চেন তৈরি করছি, এখানেই দুটি ডাবল ক্রুশ তৈরি করব, তারপরে তিনটি চেন, আবারও একই জায়গায় তিনটি ডাবল ক্রুশ, তারপরে প্রত্যেকটি ব্লকের মধ্যেই দেখো তিনটি করে ডাবল ক্রুশ তৈরি করব। অর্থাৎ প্রত্যেকবার যা করছি এইভাবে করে যতটা তোমাদের ইচ্ছা তোমাদের পছন্দ মতো ম্যাটটি তৈরি করবে। এটি কিন্তু পারফেক্ট স্কোয়ার তৈরি হবে। তো আমি এটিকে দুটি রাউন্ড পর্যন্ত অর্থাৎ চারটি কালারকে দেখো দুটি দুটি করে কাজ করেছি, দু রাউন্ড করে একই কালারের উল দিয়ে দু রাউন্ড করে কাজ করেছি। এইভাবে আরও একবার করে এই দুটি করে রাউন্ডের কাজ আমি করে নিয়েছি। তো আমার মাপটি এসে দাঁড়িয়েছে ষোলো ইঞ্চি, চারিদিকেই মাপলে ষোলো ইঞ্চির চৌকো বা স্কোয়ার ম্যাটটি তৈরি হয়েছে। আমি এইরকম দুটি ম্যাট তৈরি করব, যার সাহায্যে আমি একটি Cushion cover তৈরি করব। পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেব কিভাবে Cushion কাভারটিকে তৈরি করেছি। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি আমি ম্যাটটি কিভাবে তৈরি করেছি। তো দেখো এই সবুজ কালারের উলের দুটি রাউন্ড আমার শেষ হয়ে গেল। এই পর্যন্ত চারটি কালারের উল দিয়ে দেখো এই পর্যন্ত তৈরি হলো। এবারে প্রথম যে কালারের উল দিয়ে কাজ করেছিলাম এইখানে কর্নার থেকে শুরু করছি, আবার সেই কালারের উল দিয়েই এটিও দুই রাউন্ড কাজ করব, অর্থাৎ আরও আট রাউন্ড আমি কাজ তৈরি করব। একই রকমভাবে কোনো চেঞ্জেস নেই, শুধু এই ব্লকের সংখ্যাগুলো একটি একটি করে প্রত্যেক রাউন্ডেই বাড়ছে, যার জন্যে ম্যাটটিও বড় হচ্ছে, ধীরে ধীরে ম্যাটটির সাইজ বেড়ে যাচ্ছে। তোমরা যদি আরও বিভিন্ন কালারের উল দিয়ে ম্যাটটি তৈরি করো, তোমাদের ম্যাটটিও দেখতে খুবই সুন্দর লাগবে। দেখো এই পর্যন্ত চারটি কালার ছিল, তারপরে আবার কালারগুলো রিপিট করছি। তো আমি এই দেখো টোটাল করে নিয়েছি এই চারটি কালার, আবার এটিকে রিপিট করেছি দুই রাউন্ড করে, এক দুই তিন চার।
শুরুতে রাউন্ড ছিল, দ্বিতীয় কালার থেকেই স্কোয়ার শেপ নিয়েছে, তারপর থেকে প্রত্যেক রাউন্ডেই দেখো স্কোয়ার শেপ হয়েছে, শুধু ব্লকের সংখ্যা বেড়ে বেড়ে ম্যাটটি এইভাবে তৈরি হলো। এই রকম আরও একটি আমি তৈরি করে নেব। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল কিভাবে আমি কুশন কভারটা তৈরি করছি, আর অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ভিডিওটি কেমন লাগলো, এবং আগের ভিডিওগুলোতে অবশ্যই কমেন্ট করবে তোমাদের কেমন লেগেছে। দেখো আমি একটু মেপেও দেখিয়ে দিচ্ছি। দেখো আমার ষোলো ইঞ্চি তৈরি হয়েছে। এটি আবার অনেক সময় উলের ওপর নির্ভর করে, আমি এটি উল দিয়ে তৈরি করেছি। Thank you.